সকালের টিফিন নিয়েছি মুড়ি, দুধ, কলা। আর এই দেখো ছট পুজোর প্রসাদ দিয়েছে কি বার দিন? ছট পুজোর প্রসাদ দিয়েছে মঙ্গলবারে রাতে। মঙ্গলবার রাতে সুশীলাদি প্রসাদ দিয়েছে। আজকে শনিবার। তা আমার কতটা শরীর খারাপ হয়েছে যে আমি একটা প্রসাদও মুখে দেইনি। হ্যাঁ, তার মধ্যে কলাগুলো নষ্ট হয়ে যাবে দেখে সেই কলা খেয়েছি, বুঝেছো? তাই আজকে ভাবছি আজ অনেকগুলো ঠেকুয়া, তা খাবো তো না এখন, তোমার হচ্ছে ফ্রিজে রেখে দিয়ে আসবো, কেন নালে যদি আবার নষ্ট হয়ে যায়। তা আমার শরীরটা কতটা খারাপ, যার জন্য আমি ঠেকুয়া প্রসাদ এখনো খাইনি, বুঝতে পেরেছো? সকালে খাবার আগে। এ দেখো আমার প্রমোশন হয়েছে, কত ওষুধ দিয়েছে, 6 রকম। এটা কি দিয়েছে সকালে খাবার আগে, এই যে সুগারের ওষুধ, এই যে একটা খেতে হবে এখন, খেয়ে নেই। কাজের ওখানে প্রমোশন হোক চাই না হোক, শরীরের মধ্যে প্রমোশন হয়েছে। সকালে খাবার পর একটা, এই যে এটা মনে হয় প্রেশারের। যাই হোক, আর নেই, আর আছে দুপুরের ইসের। তা এরপরে এটা খেতে হবে, আগে এটা খেয়ে নেই। বন্ধুদের টিফিন খাওয়া হয়েছে? তাহলে আমি টিফিনটা খেয়ে ওষুধটা খেয়ে নিই, বুঝলে? বেঁচে থাকো, ওষুধ খেয়ে বেঁচে থাকো, নালে মরে যাও। মরে তো যাবে না, ধুক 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 করবে প্রাণটা, মাথা ঘুরবে, শরীর টলবে, এইসবই হবে। তো বেঁচে থাকতে গেলে এগুলো খাও, খেলে ভালো থাকবে। ও আরও কটা কিনে এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। আরও কটা গ্যাসের ওষুধ কিনে এনেছি বৌদিকে দিয়ে, এই যে 3 পাতা, ঠিক আছে? খাও আর ওষুধ খাও। এই দেখো এটা আবার আলাদা কিনেছি, বুঝেছো? বেঁচে থাকতে হলে ওষুধ খাও, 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 ওষুধ খাও, তবে বাঁচতে পারবে। একজন আমাকে লিখেছে, ও সুন্দরী শরীর খারাপ হয়েছে, এক বুড়ি জানো, তার মানে ওনার খুব আনন্দ হচ্ছে আমার শরীর খারাপ হয়েছে। রাখি।